রাজধানী ঢাকার উত্তরা, যেখানে শিশুরা স্বপ্ন নিয়ে স্কুলে আসে, সেই জায়গাতেই নেমে এলো এমন এক ভয়ঙ্কর দিন। আজ দুপুর একটা ছয় মিনিটে আকাশে উড়ছিল বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। কিন্তু মুহূর্তেই তা বদলে যায় একটি মর্মান্তিক দুর্ঘটনার কেন্দ্রে। প্রশিক্ষণ বিমানটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়। শিশুদের ক্লাস চলছিল ঠিক তখনই। নিচতলায় ছিল তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী, উপরতলায় ছিল দ্বিতীয় ও পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী, আর সাথে ছিলেন অভিভাবক ও শিক্ষকরা। ঘটনার সময় ছিল স্কুল ছুটির ঠিক পরে। সেই মুহূর্তে শিক্ষক কক্ষে ও আশেপাশে অনেকেই ছিলেন। হঠাৎ করেই ঘটে যায় ভয়ানক বিস্ফোরণ। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী এই ঘটনায় উনিশ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে রয়েছে বহু শিশু। আহত হয়েছেন অন্তত একশো সত্তর জন। এখনও উদ্ধার কাজ চলছে। নয়টি ইউনিট কাজ করছে ঘটনাস্থলে। ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, পুলিশ সবার সম্মিলিত চেষ্টায় চলছে অভিযান। আহতদের নেওয়া হচ্ছে বিভিন্ন হাসপাতালে। শুরু হয়েছে রক্ত সংগ্রহের আবেদন। একজন আহত শিশুর জীবন বাঁচাতে এখন দরকার আমাদের সবার সহযোগিতা। এই ঘটনার ভয়াবহতা শুধু হতাহতেই নয়, পুরো একটি প্রজন্মের মানসিক ট্রমা হয়ে থাকবে। স্কুল যেখানে নিরাপদ থাকার কথা, সেখানেই মৃত্যু এসে কড়া নাড়ে, এটি আমরা কল্পনাও করিনি। এই ঘটনায় যারা আহত হয়েছেন, যারা আপনজন হারিয়েছেন, তাদের পাশে দাঁড়ানোই এখন মানবিক দায়িত্ব। রক্ত দিন, সহানুভূতি দিন, তথ্য ছড়ান, কিন্তু গুজব নয়। ভিডিওটি শেয়ার করুন যাতে কর্তৃপক্ষ দ্রুত সঠিক সহায়তা দিতে পারে এবং ভবিষ্যতে যেন এমন দুর্ঘটনা আর না ঘটে।